নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আর একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি কাঁচা আমের টক ঝাল আচার। একবার আমার মতন করে এই টক ঝাল আচার বানান, দেখবেন বাজারের আচার আর খেতে ইচ্ছে করবে না। আর এই আচারটার বানানোর এক তো কোনো ঝামেলা নেই, আর দ্বিতীয়ত হচ্ছে এটা সারা বছর থেকে যাবে, রোদে দেওয়ারও কোনো দরকার নেই।
চলুন তাহলে শুরু করি আজকের এই রেসিপি।
এখানে আমি আম নিয়েছি এবং আমটাকে ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সামান্য নুন আর হলুদ একটু মাখিয়ে নিয়েছি। আর আমার ব্যালকনিতে রোদ আসে, ওখানেই রোদে দিয়েছি। জাস্ট একবেলা রোদ দেবো, একটুখানি জলটা যেন শুকিয়ে যায়। এবার একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন রাই, যে সরু রাইটা হয় সেটা, আর দিচ্ছি হাফ টিস্পুন হলুদ সর্ষে, আর সামান্য একটুখানি যে সর্ষে আমরা রোজ খাই সেই সর্ষে, আর 1/3 টিস্পুন মতো দিলাম মেথি। এখানে জোয়ান দিচ্ছি 1/3 টিস্পুন, জোয়ান পরে আরও লাগবে, গুঁড়োনোর সময় একটু কম লাগবে বলে দিলাম কম। আর দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতন মৌরি। মেথি আর একটু লাগবে, আর একটু দিয়ে দিলাম, একটু কম হয়েছিল। এবারে আমি গ্যাসটাকে জ্বালাচ্ছি। এতক্ষণ কিন্তু আমি গ্যাস জ্বালাইনি। এই মশলাগুলোকে জাস্ট একটু গরম হবে এরকম পর্যন্ত এটাকে ভাজতে হবে। ভাজা তো হবেই না, জাস্ট হালকা গরম হবে, কখনোই কিন্তু মশলা যেন ক্র্যাক না করে। দেখুন আমি যেরকম চাইছি ওরকম মতন হয়ে গেছে। আর এটাকে এবার আমি একটা আলাদা প্লেটে ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে সেটাকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হবার পরেই কিন্তু গুঁড়োবো। আর এবার এই ফ্রাই প্যানেই আমি যে তেলটা আচারে দেবো সেই তেলটাকে গরম করছি। গরম করে নিয়ে পুরো ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করতে হবে কিন্তু, এবং তারপরে এটাকে পুরো ঠান্ডা করে রুম টেম্পারেচারে আনবো, তারপরে আচারে দেবো। দেখুন তেলে বাবলস চলে এসছে এবং বুঝতেই পারছেন একটু ধোঁয়া উঠছে যে তেল পুরো গরম হয়ে গেছে। ব্যাস, এবার এটাকে ঠান্ডা করতে দিচ্ছি। আর এদিকে এই দেখুন মশলাটাও আমার পুরো গুঁড়ো হয়ে গেছে। এই দেখুন আমটা যেটা আমি সকালে রোদে দিয়েছিলাম সেই আমটার থেকে কিন্তু জলটা শুকিয়ে গেছে। আর আমি এটাকে একটা বাটিতে ট্রান্সফার করে দিচ্ছি। এর বেশি কিন্তু আমের থেকে জল শুকোলে হবে না, এর বেশি যদি শুকিয়ে দেন তাহলে কিন্তু আচার খেতে ভালো হবে। এবার ওই যে মশলাটা করলাম ওর থেকে 5 চামচ মশলা আমি টিস্পুনের মাপে বলছি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বাকি যে মশলাটা থাকবে সেটা অন্য আচারে কাজে লেগে যাবে। 1/3 টিস্পুন মতো হলুদও দিয়েছি, আর আন্দাজ মতো নুন দেবেন, কেননা আমটা তো টক, একটু নুন লাগবে। আর প্রায় হাফ টিস্পুনের ওপরে আমি এখানে লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে দেখুন হাফ টিস্পুন মতো জোয়ানকে হাতে ঘষে দিয়ে দিলাম, আর এটা হচ্ছে কালো জিরে, হাফ টিস্পুন কালো জিরেও দিলাম। যদি একদম কেনা আচারের মতন এতে কালার আনতে চান তাহলে একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে হবে। এই 1 টিস্পুন মতন আমি দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার পুরো শুকনো মশলাগুলো খুব ভালোভাবে আমের সঙ্গে একদম মিশিয়ে নিচ্ছি। যে তেলটা রেখেছিলাম সেই তেলটা ঠান্ডা হয়ে গেছে, আমি সর্ষের তেল ইউজ করছি, ওই ঠান্ডা তেলটাই এর মধ্যে ঢেলে দিলাম। খুব ভালোভাবে চামচে করে পুরো তেল আর মশলা যেন মিশে যায় ওইভাবে মিশিয়ে নেবেন, একদম প্রত্যেকটা আমের সঙ্গে যেন কোট হয়ে যায়। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে যে বাসনপত্র বা চামচ আপনি যেটা ইউজ করবেন তাতে যেন একটুও জল না থাকে। আমি আগে থেকেই একটা কাঁচের বটলকে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি, আর খেয়াল রাখবেন যেন বটলটা একদম শুকনো হয়। এবারে এই আচারটা যেটা বানালাম সেটা এই বটলের মধ্যে আমি ট্রান্সফার করে দিচ্ছি। এটাকে না রোদে দেওয়ার কোনো দরকার নেই, যদি কখনো রোদে দেনও মুখে একটা পাতলা কাপড় বেঁধে একবেলার জন্য রোদে দেবেন। এই 2 থেকে 3 দিনের পরে আপনারা এই আচারটাকে খেতে পারবেন। আমি তো কখনো কোনোদিনও আচার রোদে দিই না, আমার এমনিই থেকে যায়। এক বছর খুব আরামসে ভালোভাবে থেকে যায়, খুব ভালোভাবে থাকবে দেখবেন। যদি কোনো জল এতে টাচ না করান তাহলে দেখবেন আচার একদম সুন্দর থাকবে, নষ্ট হবে না। কীরকম লাগলো রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। Till then, bye bye.